নমস্কার বন্ধুরা, মঞ্জু কিচেনে আপনাদের সকলকে জানাই স্বাগত। আজ আবার চলে এসেছি দেখুন তিনটে পাকা তাল নিয়ে। এই দেখুন তিনটে একদম গাছ পাকা তাল। এই শ্রাবণ মাসে এখন অনেক পাকা তাল পাওয়া যাচ্ছে। আজকে এই পাকা তাল দিয়ে আপনাদের পাটিসাপটা করে দেখাবো। আপনারা প্রথম থেকে শেষ পর্যন্ত পুরো ভিডিওটা দেখুন। আজকের ভিডিওটাও কিন্তু আপনাদের খুব ভালো লাগবে। আর যদি ভালো লেগে থাকে লাইক শেয়ার সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। দেরি না করে চলুন রেসিপিটা শুরু করা যাক।
আমার গরম লাগছে, আমি ঘরে চলে যাচ্ছি।
হ্যাঁ মা যাও, তুমি বসে থেকো না, আমি পাটিসাপটা করলে তোমায় দেবো, ঠিক আছে? যাও ঘরে চলে যাও। আসলে খুব গরম পড়েছে তো বন্ধুরা, মা বসে থাকতে পারছে না, তাই মা এখন পাখার তলায় গিয়ে শুয়ে থাকবে। আমি পাটিসাপটা করলে তারপরে মাকে দেবো।
বন্ধুরা ভীষণ গরম, আমি ঘরে চলে যাচ্ছি।
যাও ঘরে চলে যাও। তিনটে তাল নিয়েছি, আমার তো তিনটে তাল লাগবে না, দুটো তাল আমি নেবো আর একটা তাল রেখে দেবো। এই তালটা ছোট তালটা রেখে দিচ্ছি, বড় দুটো করব। তালগুলো আগে একটু ধুয়ে নিতে হবে, এটা খুলে নিই। তালের খোসাটা এখন আমি ছুলে নেব। সামান্য একটু জল ছিটিয়ে নিচ্ছি, তাহলে তালটা ঘষতে খুব সুবিধা হবে। এবার একটু চটকে নেব এভাবে। এখন আমি তালের আটিগুলো ঘষে নিচ্ছি। তালের আটিগুলোর মধ্যে একটু জল দিয়ে মেখে নিয়েছি, ঘষতে সুবিধা হচ্ছে।
দেখুন খুব ভালো করে ঘষে নিয়েছি। এই দেখুন খুব ভালো করে ঘষা হয়ে গেছে, এতটা হয়েছে। এই তালের আটিগুলো না ফেলে দেব না, মাটির মধ্যে রেখে দেবো। লক্ষ্মী পুজোর আগের দিন তুলবো। এর মধ্যে বেশ তালের যে ফোপড়া বলে, ওটা খেতে খুব ভালো লাগে। আমার বাপের বাড়িতে দেখেছি সেই কেটে মা লক্ষ্মীকে দিত। তা আমার শ্বশুর বাড়িতে এদেশীয়, এদের তো লক্ষ্মী পুজো কালী পুজোর দিন লক্ষ্মী পুজো হয়, আর আমাদের কোজাগরি মানে আমার বাপের বাড়িতে কোজাগরি লক্ষ্মী পুজোটা হয়। তাই শ্বাসগুলো খেতে ভীষণ ভালো লাগে। তাই এইগুলো আমি মাটির মধ্যে এখন ফেলে দেবো, লক্ষ্মী পুজোর আগের দিন তুলবো। দেখুন ছখানা আটি হয়েছে, এক একটা তালে তিনটে করে আটি হয়েছে, দুটো তালে ছটা আটি হয়েছে। ঘষে রাখা তালের মধ্যে আমি কিছু উপকরণ মিশিয়ে নিচ্ছি। এক বাটি ময়দা দিয়ে দিচ্ছি, হাফ বাটি সুজি দিয়ে দিচ্ছি, হাফ বাটি চিনি দিয়ে দিচ্ছি, হাফ বাটিরও অল্প আছে। তালটা যেহেতু মিষ্টি তো তাই চিনিটা আমি একটু কমই দিলাম। এবার খুব ভালো করে মিশিয়ে নিচ্ছি। দেখুন সব ভালো করে মিশিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একটু সামান্য জল দিয়ে দিচ্ছি, আপনারা চাইলে দুধও দিতে পারেন, কিন্তু আমি জল দিয়েই করবো আজকে। পাটিসাপটা করার জন্য ব্যাটারটা ঠিক এরকম বানাতে হবে। এই দেখুন একদম ঘনও না, আবার একদম পাতলাও না। আমার রেডি হয়ে গেছে। এখন আমি ঢেকে কিছুক্ষণের জন্য রেখে দেবো। আজকের পাটিসাপটা কিন্তু আমি করব ক্ষীর দিয়ে, তার জন্য আমি আগে উনুনটা ধরিয়ে নিচ্ছি। উনুনটা ধরে গেছে, কড়াইটা আমি এখন বসিয়ে নিচ্ছি। আমি পাঁচশো দুধ নিয়েছি, এখন জাল দিয়ে নেব। এখন আমি ক্ষীরটা তৈরি করে নেব।
দেখুন দুধটা কিন্তু জাল দিতে দিতে অনেকটা কমে গেছে। এই দেখুন দুধটা জাল দিয়ে অনেকটা কমে গেছে। এখন আমি দশ টাকা দামের গুঁড়ো দুধের প্যাকেট দিয়ে দিচ্ছি। এই দেখুন, এই গুঁড়ো দুধটা দিলে কিন্তু ক্ষীরটা খেতে খুব ভালো লাগবে। এখন ভালো করে মিশিয়ে আমি আরেকটু শুকিয়ে নেব। গুঁড়ো দুধটা এখন খুব ভালো করে কিন্তু দুধের মধ্যে মিশিয়ে নিচ্ছি। দেখুন ক্ষীরটা কত সুন্দর আমার হয়ে গেছে। এই দেখুন ক্ষীর একদম রেডি হয়ে গেছে। এখন কিন্তু নামিয়ে নেব, নামিয়ে ঠান্ডা করে নেব। এখন আমি পাটিসাপটা ভাজবো, তার জন্য আমি একটা চাটু বসিয়ে নিচ্ছি। তাওয়ার মধ্যে আমি একটু সাদা তেল দিয়ে নিয়েছি। এখন আমি পাটিসাপটাগুলো ভেজে নিচ্ছি। একটু ঢাকা দিয়ে দিচ্ছি। পাটিসাপটা ভাজার জন্য আগুনটা কিন্তু একদম কমিয়ে দিতে হবে, না হলে কি হবে পাটিসাপটাগুলো পুড়ে যাবে। তা আমি আগুনটা কিন্তু একটু কমিয়ে দিয়েছি। ঢাকাটা একটু খুলে নিচ্ছি। আমি ক্ষীরটা দিয়ে দিচ্ছি। এবার আমি আস্তে আস্তে উল্টে নেব। দেখুন কত সুন্দর হয়েছে পাটিসাপটাটা। এখন আমি থালায় তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। একইভাবে বাদবাকিগুলো আমি ভেজে নিচ্ছি।
কিছুক্ষণের জন্য আবার আমি ঢাকাটা দিয়ে দিচ্ছি। ঢাকাটা খুলে নিচ্ছি। এই দেখুন কত সুন্দর হয়েছে। এখন আমি আবার ক্ষীর দিয়ে দিচ্ছি। এখন আমি তুলে নিচ্ছি। দেখুন কত সুন্দর হয়েছে। আমি ক্ষীর দিয়ে দিচ্ছি। এই পাটিসাপটাগুলো আমার হয়ে গেছে, এখন আমি নামিয়ে নিচ্ছি। কিছুটা গোলা আমার বেঁচে গেছে, যেহেতু ক্ষীরটা একটু কম হয়েছে তার জন্য আমার সবকটা হলো না, তা এখন আমি নামিয়ে নিচ্ছি। তালের পাটিসাপটা তো আমার হয়ে গেছে। আপনাদের আমি একটা ভেঙে দেখাচ্ছি ভেতরটা কেমন হয়েছে। আসুন দেখুন, প্রত্যেকটা তালের পিঠে কত সুন্দর হয়েছে পাটিসাপটাগুলো। এই দেখুন, আপনাদের একটা আমি ভেঙে দেখাচ্ছি। এই দেখুন, দেখেছেন কত সুন্দর হয়েছে, একদম ক্ষীরে ভরা, আর কতটা নরম হয়েছে। এই দেখুন, তা আমি একটা খেয়ে দেখছি কেমন হয়েছে। আপনারা কিন্তু বাড়িতে গোপালকে কিন্তু এভাবে পাটিসাপটা করে দিতে পারেন। খুব সুন্দর হয়েছে। আপনারা তো শীতকালে চালের পাটিসাপটা করে খেয়েছেন, একবার এভাবে তালের পাটিসাপটা করে খেয়ে দেখুন ক্ষীর দিয়ে, দারুণ লাগবে খেতে। আপনারা চালের পাটিসাপটা খেতে ভুলেই যাবেন, এত সুন্দর লাগবে খেতে। আর এখন অনেক পাকা তাল পাওয়া যাচ্ছে। তা আজকের ভিডিওটা আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। আজকের মতন এই পর্যন্ত, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।